আসসালামু আলাইকুম, বেসিক ইনফোতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে আমি অনলাইন থেকে যাচাই বাছাই করে একটা ভালো মানের মাউস প্যাড অর্ডার দিতে পারি, বা সেটা কিভাবে বা কোন ওয়েবসাইট থেকে অর্ডার দিলাম, পুরো প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু মূলত প্রফেশনালি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমার মানে মাউস প্যাড বা মাউসটা যদি ভালো হয় তাহলে আমার অ্যাঙ্কর পয়েন্টগুলো অনেক স্মুথলি হবে এবং সেক্ষেত্রে আমার ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। সুন্দর ডিজাইনের জন্য অবশ্যই আপনার মাউস প্যাড বা মাউস একটু ভালো মানের হওয়া উচিত। তো সেক্ষেত্রে আমি অনলাইনে ঘাটাঘাটি করলাম এবং কি মূলত পিসি বিল্ডার বাংলাদেশ থেকে আমি মূলত বা PCB যেটাই নামে চিনেন না কেন, এইখান থেকে আমি মূলত একটা মাউস প্যাড পছন্দ করছি, সেটা আমি অনলাইনে অর্ডার দিতে চাচ্ছি। আমি জাস্ট টেম্পোরারি কাজ করার জন্য ছোটো একটা মাউস প্যাড অর্ডার দিব, এটা অফিসের জন্য না, ব্যক্তিগতভাবে আমি একেবারে টেম্পোরারি একটা মাউস প্যাড অর্ডার দিব। এবং কি কোথা থেকে কীভাবে ভালো মানের মাউস প্যাড পেতে পারেন, বাজারে যেগুলো আসে আছে পঞ্চাশ টাকা বা একশো টাকায়, এটা অতটা ভালো মানের না, এটা খুবই নিম্নমানের। এইগুলোর কারণে আপনি মাউস চালাইতে প্রবলেমে পড়বেন এবং কি এটার জন্য আপনি ভালো প্রফেশনাল যে ফিল বা প্রফেশনাল আউটপুট আপনি কোনোটাই এইখান থেকে পাবেন না। তো আমি মূলত যে মানের ক্যাটাগরিটা আপনাদের দেখাতে চাচ্ছি বা আমি কোনটা ব্যবহার করি সেটা যদি দেখতে চাইলে বা কীভাবে অনলাইন থেকে অর্ডার দিতে হয় বা কোন সাইট থেকে বা আমি অনলাইনে অর্ডার দিলাম সেটা বিস্তারিত দেখতে ভিডিওটা কন্টিনিউ করুন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আমি সেখান থেকে দেখে দিচ্ছি কিভাবে কত টাকায় বা কিভাবে পেইড করলাম বা কতক্ষণ সময় লাগবে বা কত টাকাই দাম, বিস্তারিত দেখতে আমরা চলুন চলে যাচ্ছি ওয়েবসাইটে।
বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আমরা মূলত একটা ব্রাউজার ওপেন করে নিব, যে কোনো একটা ব্রাউজার হলেই হয়। তো আমরা এখান থেকে ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পর এখানে PCB লিখে যদি ইউটিউবে সার্চ করেন, আমরা দ্রুত যাওয়ার জন্য PCB লিখে সার্চ করলাম, এখানে পিসি বিল্ডার বাংলাদেশ নামে একটা ইউটিউব চ্যানেল পাবো। তো এখান থেকে মূলত হচ্ছে মেইন ক্যারেক্টারে আছে জামান ভাই। জামান ভাই মূলত যে ধরনের রিভিউ দেয় এটা মানুষের জন্য অনেক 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 হেল্পফুল। এই চ্যানেল থেকে মূলত পিসি বিল্ড রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর আপনি এখানে পাবেন। মানে এখান থেকে সঠিক রিভিউ দেওয়া হয়, কোনো ভুল ত্রুটি বা ভুল সম্পন্ন কোনো টিউটোরিয়াল বা টিপস আমার এখানে মনে পড়ে নাই বা আমার জানা নাই। এখান থেকে আমরা মানে লাইভে যদি যাই, মানে লাস্ট লাইভ যে ভিডিওটা করছে সেখানে দেখেন দেখা যাচ্ছে চোদ্দোটা মাউস প্যাড তারা লঞ্চ করছে, মানে পিসিবির পক্ষ থেকে, এরকমটাই দেখা যাচ্ছে। তো এটার ভিডিওর লিঙ্ক বা ডিসক্রিপশনে গেলেও আপনি তাদের লিঙ্ক পাবেন, বা অ্যানাদার ট্যাবে গিয়ে আমি যদি লিখি PCB PCB যদি লিখি PCB Store, গুগলে এটা যদি লেখে সার্চ করেন PCB Store, স্টোর লিখে যদি গুগলে সার্চ করেন সেক্ষেত্রেও আপনি এখান থেকে এরকম ইন্টারফেস পাবেন PCB Store ফর। তো এখান থেকে আমরা যদি PCB স্টোরে যাই, PCB স্টোরে আসলে আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা যাদের লগ ইন করা নাই, এখানে অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। অ্যাকাউন্ট করতে মূলত লাগবে একটা ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে সেখানে লগ ইন করবেন। আমার লগ ইন করা আছে বিধায় লগ আউটটা দেখতে পাচ্ছি, তার মানে লগ ইন করা অবস্থায় আছে আমি। এখান থেকে শপে ক্লিক করব। শপে আসার পর হোম পেজও আপনারা চাইলে দেখতে পারেন যে তাদের হোম পেজে কী কী আছে, তো এগুলো আপনারা দেখতে পারেন। এখানে মাউস প্যাড দেখতে পাচ্ছি, তো বা পিসি বা অন্যান্য ক্যাটাগরি আছে, আমরা শপে গেলে দেখতে পারবো তাদের কী কী ক্যাটাগরি আছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কম্পোনেন্ট, বা হেডসেট বা এরকম বা keyboard, laptop, monitor, chair, mouse pad, এরকম অনেক কিছু বেশ কয়েকটা ক্যাটাগরি আছে। কিছু কিছু পণ্য এখানে ইনপুট হয়েছে, ওয়েবসাইটটা মনে হচ্ছে নতুন। তো আমরা মাউস প্যাড দেখতে পাচ্ছি সতেরোটা প্রোডাক্ট আছে। তো মাউস প্যাডে যদি ক্লিক করি, আমাদের যেহেতু লাগবে মাউস প্যাড, মাউস প্যাডে ক্লিক করলে আমরা এরকম বেশ কিছু ক্যাটাগরির মাউস প্যাড আমরা দেখতে পারবো। যে ডিজাইনটা আপনার পছন্দ সেটা আপনি প্রথমত দেখে সিলেক্ট করবেন, যেটা আপনার দেখতে ভালো লাগবে। মানে এখানে যা দেখতে পাচ্ছেন আপনার মাউস প্যাডটা দেখতে সেরকম প্রিন্টের মধ্যে পাবেন। এখানে দেখেন লাইন অফ ঢাকা বা এরকম আলাদা আলাদা নাম দেওয়া আছে, রেড সামুরাই, এগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। তা আপনার যেটা পছন্দ সেটা এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমি বেশ কয়েকটা দেখছি, তার মধ্যে আমার লাগবে যেহেতু ছোট, আমি আপনাদের বলছিলাম যে আমার টেম্পোরারি ইউজের জন্য ছোট একটা মাউস প্যাড আমার বাসায় ইউজের জন্য। আর মূলত হচ্ছে যে সামনে আমি কিছু টিউটোরিয়াল নিয়ে আসতে চাচ্ছি, যেটা আমি বাসায় ব্যবহার করতে হবে। অফিসে তো আমি এইগুলোর মতো ভালো মানের মাউস প্যাড ব্যবহার করি, সেগুলো অফিসিয়াল, তো ওইগুলা তো বাসায় আনা যাবে না। বাসায় আমি মূলত গ্রাফিক ডিজাইনের কিছু টিউটোরিয়াল আপনাদের মধ্যে শেয়ার করতে চাচ্ছি। খুব সম্ভবত খুব রিসেন্টলি এই ধরনের টিউটোরিয়াল নিয়ে আসবো। তো সেটার জন্য তাহলে গ্রাফিক্সের জন্য আমাদের যদি অ্যাঙ্কর পয়েন্টগুলো ঠিকঠাক রাখতে হবে, তো সেই জন্য আর কি, বা সুন্দর স্মুথ অ্যাঙ্কর পয়েন্ট না দিতে পারলে, মাউসটা ঠিকঠাক মতো না ইউজ করতে পারলে সেক্ষেত্রে আমি ডিজাইন খুব সুন্দর করতে পারবো না, বা আমার যে পারফরমেন্স সেটা আপনাদের দেখাইতে পারবো না। সেজন্য হচ্ছে আমি একটা ভালো মানের মাউস প্যাড নিতে চাচ্ছি, যে টিউটোরিয়াল যাতে মেক করতে হবে বা গ্রাফিক্স নিয়ে যেহেতু কিছু করবো, শেপ তৈরি করার ব্যাপার আছে, সেক্ষেত্রে মাউসটা সুন্দরভাবে তৈরি মানে রান করতে হবে, না হলে হবে না। তো এখান থেকে আমি জাস্ট জাস্ট কয়েকটা দেখছি, যেমন এগুলো যদি ক্লিক করেন, এখান থেকে আপনি ক্লিক করে করে দেখতে পারবেন যে আপনার এগুলো কী কী ক্যাটাগরি আছে, স্পিড বা এটার সাইজটা দেখতে পারবেন। তারপরে মানে ওয়াশেবল, এখানে বলা যাচ্ছে ওয়াশেবল মানে কি, এটা ধুইলে আপনার প্রবলেম নাই, পানি পড়লে সমস্যা নাই, বা পানিতে ধুয়ে পরিষ্কার করতে পারবেন। আমরা জানি যে মাউস প্যাড কিছুদিন ব্যবহার করলে আমার হাতের ময়লা লাগে বা আস্তে আস্তে এটা মানে বিভিন্ন দাগ হয়ে যায়, সেটা আপনি ওয়াশেবল মানে হচ্ছে আপনি ধুয়ে নিতে পারবেন, ধুয়ে ব্যবহার করার উপযোগী, একদম ন্যাচারাল রাবার আছে, মানে সব মিলিয়ে ওকে। আমার কাছে এই ক্যাটাগরিগুলো ভালো পছন্দসই, কিন্তু আমার এত বড় লাগছে না বিধায় আমি এটা নিচ্ছি না। তো এখানে মূলত হচ্ছে দেখা যাচ্ছে যে সাইজটা দেখা যাচ্ছে, এখানে আপনি ক্লিক করে রেটগুলো দেখে নিতে পারবেন। এগারোশো টাকা দাম চাচ্ছে এটা, আমার এত বড় দরকার নাই, আমি একটা ছোটো মাউস প্যাড দেখার ট্রাই করি। এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে এগুলো সবই একই সাইজের এবং এগারোশো টাকা। তো এটা আমরা একশো নব্বই টাকায় দেখতে পাচ্ছি ছোটো। আমরা ছোটোটাতে ক্লিক করলাম, তো এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি কি কি আছে, ফ্যাসিলিটিস চলবে নাকি, এবং সাইজটা এত, হ্যাঁ আমার এই সাইজে চলে যাবে। রেগুলার মাউসের চেয়ে একটু, মাউস প্যাডের চেয়ে একটু বড় আছে, তুলনামূলকভাবে চলবে। একটু ওয়াশেবল, তার মানে আমি ধুয়ে ব্যবহার করতে পারবো, যদি ময়লা টয়লা লাগে পরিষ্কার করা যাবে। Natural rubber, so all all water ready, all weather ready, তো মানে সব যে কোনো পরিবেশে ব্যবহার করা যায়। প্লাস সব যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে। আর রেটটা দেখাচ্ছে একশো নব্বই টাকা। তো এটা আমরা মানে যে সাইজ, এটার উপর ক্লিক করে ইনস্টক দেখতে পাচ্ছি যে এটা ইনস্টক অবস্থায় আছে, তার মানে এর মধ্যে তাদের অ্যাভেলেবেল আছে, আমাকে চাইলে অর্ডার দিবে। অ্যাড টু কার্ডে যদি ক্লিক করি, অ্যাড টু কার্ডে ক্লিক করলাম, একশো নব্বই টাকা দেখাচ্ছে, টোটাল সাব টোটাল একশো নব্বই টাকা দেখাচ্ছে। চেক আউটে যদি ক্লিক করি, একশো নব্বই টাকা দেখাচ্ছে হলো সাবটোটাল একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। আর ডেলিভারি স্টক ঢাকার মধ্যে যদি থাকে, মানে আমার ঠিকানাটা চাচ্ছে এখানে কার্ডে বসানোর পর আমি মূলত এর আগে ট্রাই করছিলাম, আমার নাম ঠিকানাগুলো এখানে ক্যাশ থেকে ধরে নিছে, ফার্স্ট নেম লাস্ট নেম দিছি, আমার ঠিকানাটা দিছি মোহাম্মদপুরে, তারপরে ফোন নাম্বার শেয়ার করছি, মেইল তো দেওয়া আছে। এখান থেকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দুইশো সত্তর টাকা হয়ে গেছে। আর একশো নব্বই টাকা হলো প্রোডাক্টের দাম, আর আশি টাকা হলো ডেলিভারি চার্জ, টোটাল দুইশো সত্তর টাকা। আমি এখান থেকে বিকাশ থেকে পেমেন্ট করতেছি, বিকাশ পেমেন্ট গেটওয়ে। তো আমরা এখান থেকে ডেবিট ব্যাংকিং দেখাচ্ছে, pay online, credit debit card, mobile banking, net net banking আর স্ল্যাশ বিকাশ। আপনি যে কোনো কিছু যেই পেমেন্টটা করতে পারবেন। তো আমি বিকাশ থেকেই করতেছি। I have read I have read মানে ওদের প্রায় টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে মানে বা ওয়েবসাইটের টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে রাজি হইলাম, আর মানে টিক চিহ্ন দিলাম, পে উইথ বিকাশ, বিকাশে ক্লিক করলাম। তারপর মূলত হচ্ছে বিকাশ গেটওয়ে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে, যেটা থেকে আমি বিকাশের টাকাটা তাদের পেমেন্ট করতে চাচ্ছি। আমি পেমেন্টটা করে দিচ্ছি zero one seven two, bKash পেমেন্টটা করে দিলাম, কনফার্ম বিকাশ নাম্বারটা দিলাম। দেওয়ার পর হচ্ছে ভেরিফিকেশন সেন্ড কোড। আমার হচ্ছে বিকাশে একটা, আমার যে বিকাশ নাম্বার সেখানে একটা কোড তারা দিছে, সেই কোডটা আমার এখানে বসাইতে হবে। এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কোড নাম্বারটা দেওয়ার পর বিকাশ এন্টার পিন, আমার পিন নাম্বারটা দিতে বলতেছে, আমি আমার পিন নাম্বার, বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম। ভেরিফিকেশন সাকসেসফুল, রিডাইরেক্ট করে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমার এখান থেকে অলরেডি বিকাশের মেসেজও চলে আসছে, thank you, your order has been received. আমার অলরেডি পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে দুইশো সত্তর টাকা। তো দেখতেই পাচ্ছেন আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেল। বুঝতে পারছেন কিনা না, দেখেন order complete, thank you, order has been received. অর্ডারটা তারা নিয়ে নিছে, বিকাশে দুইশো সত্তর টাকা পেমেন্ট গেটওয়ে থেকে নিয়ে নিছে, আর টোটাল ইনভয়েসটা আমাকে দিয়ে দিছে তারা। তো এইখান থেকে মূলত আমি দেখতে পাচ্ছি যে আমার অর্ডারটা কমপ্লিট। ডেট হচ্ছে মার্চের ষোলো তারিখ আমি অর্ডার করলাম, অর্ডার নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো উনপঞ্চাশ। এই তো অর্ডার নাম্বারটা দেখতে পাচ্ছি। এইভাবে মূলত হচ্ছে মাউস প্যাডটা আমি অর্ডার দিয়ে ফেললাম। তো PCB আমাদের জন্য কি কি কীরকম মানের প্রোডাক্ট রাখছে সেটা আমি ব্যবহার করে বা আমি যখন হাতে পাবো প্রোডাক্টটা তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার করবো বিষয়টা কেমন হলো। তো এইভাবেই মূলত হচ্ছে একটা মাউস প্যাড অনলাইন থেকে আমি অর্ডার দিলাম, তো সেই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম।
যাদের প্রয়োজন বা মাউস প্যাড ভালো মানের উন্নত মানের মাউস প্যাড, তারা এইভাবে, আমি বলছি না যে পিসি বিল্ডার থেকেই নেন, আপনারা জাস্ট এইসব ক্যাটাগরিগুলো একটু দেখে যাচাই বাছাই করে আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। তো ভালো মানের মাউস প্যাড প্রয়োজন ভালো ডিজাইনের ক্ষেত্রে বা ভালো স্মুথলি কাজের জন্য। তো আজকের কথা বাড়াচ্ছি না, এই এই ঠিক ছিল যে মাউস প্যাড হলেই হয় না বা মানে মাউস চললেই হয় না। তো আমি তো এই মুহূর্তে মাউস প্যাড ছাড়া শুধু টেবিলের উপর ব্যবহার করতেছি, তারপরেও কিন্তু স্মুথলি আমি কাজ করতে পারতেছি। এটাই মানে এই না যে মাউস প্যাড ছাড়াই সকল কাজ করা যাবে, বিষয়টা এরকম না। ভালো বা স্মুথ কাজের জন্য, ভালো মানের কাজের জন্য ভালো মানের ইনস্ট্রুমেন্ট প্রয়োজন। তো সকলেই ভালো থাকেন, আজকের কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।